বাজার।
মা, তুমি বাড়ির উঠোনে বসে শুকনো ভাত কেন খাচ্ছ?
আমি কিছু বলতে পারবো না বাবা।
বলতে পারবো না? ঠিক আছে, আমি শুনে নিচ্ছি। অথই, অথই, আমার মা উঠোনে বসে এরকম শুকনো ভাত কেন খাচ্ছে?
তোমার মায়ের কথা বলছো? তোমার মা কেন উঠোনে বসে শুকনো ভাত খাচ্ছে? তুমি আমার কাছ থেকে শোনো। তোমার মা তো আমার কোনো কথাই শোনে না। তুমি যে বিদেশ গেছো, বিদেশ গিয়ে এত এত টাকা ইনকাম করছো, আমাদের বাড়িতে পাঠাচ্ছ, আর সেগুলো দিয়ে কিন্তু আমি যথেষ্টভাবে তোমার মায়ের সেবা যত্ন করার চেষ্টা করি। ভালো ভালো শাড়ি, ভালো গয়না, ফ্রিজ ভর্তি খাবার, ফল ফ্রুট সবকিছু রাখি। কিন্তু না, তোমার মা কি বলে জানো? তোমার মা বলে, আমার একটা মাত্র সন্তান, সেই সন্তানের এত টাকা পয়সা আমি যদি খরচ করি তাহলে কি হয় বৌমা বলো? তাই আমি এত ভালো মন্দ খেতে পারবো না, আমি সবসময় পান্তা ভাত খাবো, পোড়া ভাত খাবো, এটাই আমার জন্য যথেষ্ট। কারণ আমি আগের যুগের মানুষ তো, এত ভালো মন্দ আমার খেতে হবে না। আমি চাই আমার ছেলের জন্য সবকিছু মিলে আয় উন্নতি হয়, কি তাই না রে?
হ্যাঁ দুলা ভাই, আপু তো ঠিকই বলেছে। মা ওই মা কখনো চায় না যে আপনার টাকাগুলো সে নষ্ট করে এইভাবে, তাই তো সে এইভাবে শুকনো ভাত খায়, পান্তা ভাত খায়।
আর তুমি এসে আমার সাথে দুইটা ভালো মন্দ কথা না বলে হুট করে আমার গায়ে হাত তুললে, দোষ কি আমার নাকি? দোষ তো তোমার মায়ের।
আবার আমার সামনে আমার মাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছিস? হ্যাঁ, তুই কি ভাবছিস এই মায়ের কোলে আমি জন্ম নিচ্ছি, এই মায়ের চোখ দেখে তার মুখের ভাষা বোঝার মতো ক্ষমতা আমার আছে। আমি খুব ভালো করে জানি তোরা যা বলতেছিস সব মিথ্যা কথা। সত্যি কথা আমি বের করতেছি। মা, আমাকে সত্যিটা বলো। চুপ করে আছো কেন? সত্যি করে বলো।
ভাইজান, চাচি আম্মা আপনার কিছুই করবো না, যা কর আমারই কইতে হইব। আপনি যেদিন বিদেশ গেছেন না, তারপর থেকে শুরু হয়েছে চাচি আম্মার পরে অত্যাচার। এই যে আপনার বউ, মানে আমাকে ভাবি যান, চাচি আম্মারে দিয়ে এমন কোনো কাজ নাই যে সে করায় নাই। রান্না থেকে শুরু করে উঠান ঝাড়ু পর্যন্ত তারে দিয়ে দেওয়া হয়। যেই কাজগুলো আমার করানোর কথা সেই কাজগুলো সব চাচি আম্মারে দিয়ে করায়। আর ওই যে ভাবি যান কি করলো, ফ্রিজ ভর্তি ফল ফ্রুটস খাবার দাবার থাকে। সত্য কথা, সবকিছুই ফ্রিজে থাকে, কিন্তু ফ্রিজটা না তালা মারা থাকে। উল্টা চাচি আম্মা যদি কিছু খাইতে চায় তখন তারা অনেকগুলা কথা শোনায় দেয়। আর এই যে আমরা দেখতেছেন না, এই বাড়ির কাজের মহিলা, আমি কিন্তু কাজের মহিলা না, আমি কাজের মহিলার বদলে এই বাড়ির রাজরানী। আমার সবসময় ফিটফাট থাকে আর তার পিছ পিছ ঘুরতে কয়। কি কয় জানেন? তার সেবা যত্ন করতে। আর বাড়ির সব কাজ চাচি আমারে দিয়ে করায়।
বাস, বুঝতে পারছি।
আমার ভাবতেও অবাক লাগতেছে এরকম একটা মানুষকে নাকি আমি বিয়ে করছি,
এসব কি? তুমি আমাকে এত কেন মারছো?
এরকম একটা অমানুষকে আমি বিয়ে করছি। আমি জানি আমার মা আমাকে কখনো মিথ্যা কথা বলে না। আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি এই মানুষটা কখনো মিথ্যা কথা বলে নাই। আজকে আমার সামনে মিথ্যা কথা বলতে পারতেছে না বিদায় চুপ করেছিল। কি রে, তোর বিবেকে বাঁধলো না? আমার মায়ের সাথে এরকম আচরণ করার আগে তোর বিবেকে একটাবার বাঁধলো না? তার সাথে এমন আচরণ করতেছে, সে তো তোর শাশুড়ি আম্মা। শাশুড়ি আম্মা তো নিজের মায়ের মতো রে। আমি তোর উপর ভরসা করে আমার মাকে তোর কাছে দিয়ে গেছিলাম, দায়িত্ব দিয়ে গেছিলাম। প্রবাস জীবনে চলে গেছি যেন প্রত্যেকটা মানুষকে আমি ভালো রাখতে পারি। তোর বাবা মা কেউ নাই, এই ছোট্ট বোনটা একমাত্র তোর আপনজন, তাকে পর্যন্ত আমি আমার বাড়িতে রাখছি। আমি কখনো তাকে ছোট বোন ছাড়া অন্য কোনো নজরে দেখিনি, ছোট বোনের মতো ভালোবাসছি। আমি যদি তোর আপনজনকে আপন মনে করতে পারি, তুই আমার মাকে আপন করতে পারলি না কেন? আমার মায়ের সাথে এরকম আচরণ তুই কিভাবে করতে পারলি? দিনের পর দিন আমার মায়ের সাথে এত অন্যায় হয়ে গেছে, এত অবিচার হয়ে গেছে, আমার মা আমাকে কিচ্ছু জানায় নাই। আমি এখন বুঝতে পারতেছি ওই যে ছেলের সংসার নষ্ট হয়ে যাবে, এটা আমার মা চায় নাই। কিন্তু একটা কথা আছে না, সত্য কখনো চাপা থাকে না, সবার সামনে একদিন না একদিন আসবেই, সেটা চলে আসছে। আমি এত টাকা ইনকাম করছি, এত পরিশ্রম করছি, এত টাকা পাঠাইছি, কিন্তু আমার মায়ের নাকি এরকম অবস্থা। আমার মা উঠোনে বসে শুকনো ভাত খাচ্ছে, আজকে শুকনো ভাত খাচ্ছে, আগে যে কি হয়েছে সেটা তো আমি নিজের চোখে দেখিনি। আমার বোঝা শেষ, আমার যা বোঝার আমি বুঝে গেছি। তোর মতো একটা অমানুষের সাথে আমি আর সংসার করবো না। যেই মানুষটা আমার মাকে আপন করতে পারে নাই, সেই মানুষটা কখনো আমার পরিবারকে আপন করতে পারে নাই, আমাকে আপন করতে পারে নাই। অতএব এরকম মানুষের আমার জীবনে কোনো দরকার নাই। আমি তোর সাথে আর থাকবো না। এই মুহূর্তে আমার সংসার থেকে বেরিয়ে যাবি, বেরো।
এসব কি বলছো? সামান্য একটা কারণের জন্য তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিবে, আমার সাথে সংসার করবে না সেটা বলছো? এমন সিদ্ধান্ত তুমি নিও না প্লিজ। আমি তোমার বিয়ে করাবো, আমাকে যদি বাড়ি থেকে বের করে দাও আমি কোথায় যাব বলো তো? মা বাবা তো কেউ নেই, আছে শুধুমাত্র একটা বোন। এই বোনটাকে নিয়ে যদি আমি রাস্তায় নামি মানুষই বা কি বলবে? মানুষ তো তোমার মুখেই থুতু দিবে, বলবে যে আলিফের বউ রাস্তায় রাস্তায় ঘুরছে, তাই না?
হ্যাঁ দুলা ভাই, আপু তো ঠিকই বলেছে, মানুষ মাত্রই তো ভুল করে। আপুকে না হয় একটা বারের জন্য ক্ষমাই করে দেন।
এই চুপ!
বাবা, ওরা তো ঠিকই কইতেছে, বৌমা যদি এই বাড়ির থেকে চলে যায় তাইলে এই সমাজের লোকজন তো তোর দিকে আঙ্গুল দিব, মোল্লা বাড়ির দিকে আঙ্গুল দিব যে আলিফ মোল্লার বউ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতেছে, কারণ কইব মানুষ।
মা, মান সম্মানের কথা চিন্তা করতেছো, তাহলে আজকের কথা চিন্তা না করে ভবিষ্যতের কথা চিন্তা করো। এইভাবে যদি চলতে থাকে তাহলে এই মোল্লা পরিবারের সম্মান আরো নিচে চলে যাবে। আমি সেই রিস্ক নিব না। আমার যতটুকু সম্মান যাওয়ার যাবে, কিন্তু এরকম অমানুষকে আমি আমার সাথে রাখবো না। আর বললি না তুই আমার বিয়ে করাবো, আমি তোকে কিভাবে ছেড়ে দিচ্ছি? এতটুকু কষ্ট আমার হচ্ছে না? তুই আমার বিয়ে করাবো, তোর জন্য যদি আমার এতটুকু কষ্ট হয় তাহলে ভেবে দেখ যে মানুষটা আমাকে জন্ম দিছে তার জন্য আমার কতটা কষ্ট হচ্ছে। বেরিয়ে যা, বেরো।
চল আপু, তার চেয়ে বরং আমরা চলেই যাই।